নেত্রকোনায় মৌগাতি ইউনিয়নে জামায়াতের ইফতার মাহফিল। রিপোর্ট করেছেন এ কে এম এরশাদুল হক জনি। নেত্রকোনা সদর উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌগাতি ইউনিয়নের উদ্যোগে স্থানীয় জনসাধারণের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌগাতি ইউনিয়নের আয়োজনে মৌগাতি ইউনিয়ন কার্যালয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌগাতি ইউনিয়নের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন রতন এর সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নেত্রকোনা দুই সদর বারহাট্টা সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ বিভাগীয় অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাওলানা মোহাম্মদ এনামুল হক।
তারা এতটুকু জানতো যে তাদের অর্থনৈতিক লেনদেনটা ছিল সুদের ভিত্তিতে, তাদের ইনকাম ছিল চুরি চুরি ডাকাতির মাধ্যমে, মানুষের সম্পদ লুণ্ঠনের মাধ্যমে। আবার এই চোরগুলি তারা বুঝতো এটা যে এই চুরির পয়সা দিয়ে যে কাপড় আমরা ক্রয় করেছি, এই কাপড় পরে কাবাঘরকে তোয়াফ করা এটা আমাদের জন্য বেয়াদবি হবে, অতএব তারা উলঙ্গ হিসাবে কাবাঘর তোয়াফ করত।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা সদর উপজেলা শাখার আমির মোহাম্মদ ওয়ালি উল্লাহ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা সদর উপজেলার সেক্রেটারি শফিকুল ইসলাম, সহকারী secretary Mohammad Shafiqul Islam Khan, Bangladesh chemist and druggist সমিতি নেত্রকোনা জেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রুফ, বাংলাদেশ জামাতে ইসলামী মৌগাতি ইউনিয়ন পরিচালক মোহাম্মদ রুহুল আমিন সেন্টু প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা ও ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। পরে অধ্যাপক মাওলানা এনামুল হক দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা সদর উপজেলার অর্থ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। ইফতার মাহফিলে অংশ নেয় এলাকার পাঁচ শতাধিক মুসলিম উম্মত।